গাইবান্ধায় পশুর হাটগুলো জমতে শুরু করলেও ক্রেতা কম। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ঘনিয়ে আসছে কোরবানির ঈদ। তাই ঈদকে সামনে রেখে গাইবান্ধায় জমতে শুরু করেছে পশুর হাটগুলো। তবে এখনও আশানুরূপ ক্রেতার দেখা মিলছে না, তাই কেনাবেচাও কম। দু'এক দিনের মধ্যেই তা বাড়বে বলে আশা বিক্রেতা ও হাট ইজারাদারদের। এবারে জেলার সাত উপজেলায় কোরবানিযোগ্য গরু, মহিষ, ছাগল ও ভেড়া বেচাকেনার জন্য মোট একচল্লিশটি হাট নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে স্থায়ী ছাব্বিশটি ও অস্থায়ী হাট পনেরোটি। কয়েকটি হাট ঘুরে দেখা যায়, কোরবানির পশু দিয়ে কানায় কানায় পূর্ণ হয়ে আছে হাটগুলো। ছোটবড় ও মাঝারি সাইজের প্রচুর গরু ও ছাগল বিক্রির জন্য হাটে আনা হলেও কেনাবেচা কম। হাট ইজারাদাররা জানান, ঈদের এখনও কয়েকদিন সময় আছে। ঈদ ঘনিয়ে এলে বেচাকেনা বাড়বে। এবারে গাইবান্ধায় চাহিদার তুলনায় বেশি কোরবানির পশু প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে গাইবান্ধা জেলা প্রাণিসম্পদ অধিদপ্তর। জেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, দপ্তরের নির্দেশিত উপায়ে মোটাতাজাকরণ করায় কোরবানির পশুর মাংস নিরাপদ। জেলায় এ বছর চাহিদা পূরণ করে উনসত্তর হাজার নয়শো বাহাত্তরটি কোরবানির পশু উদ্বৃত্ত থাকবে। তিনি বলেন, জেলার হাটগুলোতে পশুর স্বাস্থ্য পরীক্ষার জন্য মেডিকেল দল প্রস্তুত করা হয়েছে। এছাড়া খামারি ও কৃষকদেরকে সহায়তা করতে অনলাইনের মাধ্যমে পশু কেনাবেচার ব্যবস্থাও করা হয়েছে। হাটগুলোতে টোল আদায়ের অনিয়ম রোধসহ হাটে সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল অব্যাহত রয়েছে।
বাহিনী আসার আগে নিচে কিনিয়ালার হইল চারশো, দেশ নিয়ালার হইলো একশো, আর সেনাবাহিনী আসার পরে নিচে আড়াইশো টাকা করে।
ছাগল বেচা কিনার এই হাটে আমাদের কাছে অনিয়মভাবে পাঁচশো টাকা নিত বেচা এবং কেনা সহ। এখন বর্তমান সেনাবাহিনী আসার পরে এটা আড়াইশো টাকা হয়েছে।
বেশি করে টাকা নিচ্ছে। সেনাবাহিনী আসার পরে আমাদের থেকে এখন আড়াইশো টাকা নিচ্ছে। এতে নেওয়াতে আমাদেরকে ওরা জুলুম নির্যাতন করছে।